হ্যালো, চলে এসছি একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো আর দেরি না করে ঝটপট শুরু করা যাক। তোমরা তো কালকে বুঝতেই পেরেছিলে যে এটা ছানার ডালনার রেসিপি, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করবো। এই যে ছানা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি অ্যারারুট নিয়েছি, এই যে এটা হচ্ছে একটু আটা নিয়েছি, আর এটা হচ্ছে যে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো মিক্স করা আছে, আর তার সাথে সামান্য পরিমাণ লবণ নিয়েছি। এবার এটা কিন্তু খুব ভালোভাবে মেখে নেবো। আর অবশ্যই এটা মনে রাখতে হবে যে ছানাটা যেন ভীষণই টাইট থাকে, কোনো জল থাকলে কিন্তু চলবে না।
জলটাকে কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি দেখে নিলাম টাইট আছে কিনা, তো একটু দেখলাম যে নরম আছে, তাই একটু আটা নিয়ে নিলাম। তো আবারও ভালোভাবে মেখে কিন্তু আমি মোটামুটি খুব ভালোভাবে মেখেছিলাম। তারপর এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার পর এই যে গোল করলে কিন্তু ভীষণই ভালো হয় খেতে। তো কড়াই গরম করে নিয়েছি, এবার কিন্তু ফ্রাই করব। এই যে দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। আর অনেকগুলো আমি কিন্তু বানিয়েছিলাম, দেখতে পেলে অনেকগুলো। তো আমি না এক এক করে সবগুলো একসাথেই দিয়ে দিয়েছিলাম, তো ওখানেই হলো বিপত্তি। নেভার মাইন্ড, নো চাপ, খারাপ যখন হয়ে গেছে তো ভালোও করবো। তো চলো দেখতে থাকো। এই যে রেডি। তো এত সুন্দর আবার কিভাবে করলাম, তো চলো এবার সেটা বলি। এই যে কড়াইয়ের হালটা দেখে বুঝতেই পারছো যে ওই বিপত্তির জন্যই। তো এবার বলি যে আবারও কিন্তু এত সুন্দর কিভাবে হলো। তো ওটা সবগুলো একসাথে দেওয়ার জন্য ঘেটে তো ঘ হয়ে গেছিলো, তো আবার একটু আটা জাস্ট অ্যাড করলাম, তো তারপরে এত সুন্দর আবারও হয়ে গেল। তো খারাপ যখন হয়েই গেছে তাহলে এবার সুন্দর করে ভালোটাও করে নিই, তাহলেই তো হয়ে যাবে, তাই না? আর এই যে দেখতেই পাচ্ছ অনেকগুলোও কিন্তু আছে। হ্যাঁ, মাঝে কিন্তু আমরা ফ্রাই করার সময় বেশ টুকটাক করে আমি ভাই খেয়ে নিয়েছি। আর এই যে গরম মশলা, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই যে পেস্টও রেডি হয়ে গেছে, কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। আর লালটা হচ্ছে গাজর কুড়ে দিয়েছি একটু, আর এই যে ধনে গুঁড়া, জিরে গুঁড়ো। আর তারপরেই কিন্তু এত সুন্দর রেসিপিটা রেডি। তো অবশ্যই কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। হ্যাঁ, তোমরা হয়তো তোমাদের মতো করে করো, আর আমার এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এতক্ষণ যেটা দেখলে সেটা তো ঠিকই ছিল, ঠিকই আছে, তোমরা তো এইভাবেই বানাও, বাট আমি কিন্তু একটা নতুন জিনিস অ্যাড করেছি, আর সেটা কি, তার জন্যেই কিন্তু লাস্ট অবধি ওয়েট করা। এই যে এটা শাহি গরম মশলা লাস্টে একটু অ্যাড করেছি, আর হচ্ছে এই কেওড়া জলটা একটু অ্যাড করেছি। আর এই কেওড়া জল অ্যাড করার জন্যে কিন্তু পুরো ফ্লেভারটাই আলাদা হয়ে গেছে। তো সেই কারণে অবশ্যই বলবো যে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করে দেখো, আমি নিশ্চিত তোমাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। কারণ যেই জিনিসের একটা সুগন্ধি থাকে, একটা খাবারে যদি একটা সুন্দর সুগন্ধ থাকে, তাহলে তো সেই খাবারটা দ্বিগুণ আনন্দ বেড়ে যায় খেতে, তাই না? তো চলো দেখা হবে পরের ভিডিওতে, এখন তাহলে বাই।